রাখবি তোর আলমারিতে রাখতো।
এ মদখোর, এ মদখোর,
আমি শালা মদখোর।
এ তুই মদ খাস নে?
এই শালা রাখ, গাঁজা কিনে খাবি।
এ আমি মাল নিয়ে এসেছি, মাল নিয়েছি। এই দেখ আমার বডিগার্ড হয়ে বসে আছে।
কে?
রামানন্দ, তোমার মাইনে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
দুটো সব,
তাহলে তুমি এখন এসো রামানন্দ।
কেন?
তিনটে সব আমার।
তোমার 500 আমি দিয়ে দিচ্ছি, তুমি এখন এসো।
হ্যাঁ, আর তুমি?
বলছি তোমার 500 আমি দিয়েছি, তুমি এখন এসো রামানন্দ।
হ্যাঁ,
শোনো উত্তমা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
এ শালা মার খাবে আমার হাতে আজকে রে, এ শালা পেটন খাবে আমার কাছে।
উত্তমা
তুই আবার অনেকক্ষণ পেটেছিস, দাঁড়া
এইবারে তোর হবে, তোর হবে।
দাঁড়া, প্যান্টটা খুলে নি। আসতে ফের একবার বল, কি বলেছি বল, ফের একবার বল।
শোনো রামানন্দ, রামানন্দ,
এ তুই প্যান্টটা খুলছিস কেন?
রামানন্দ, শোনো রামানন্দ, উত্তমা হলো আমার দিদির মতন, তাই দিদির সঙ্গে কি কথা থাকতে পারে সেটা বুঝতে পেরেছ?
শালা যেন আমার
এ হলো তো, দুজন খাচ্ছিলাম, একেতে টাকা পয়সা জোটে না, খাওয়া হয় না, তার মধ্যে একদিন বাড়িয়ে দিলি, হলো।
মাথায় বাদ পড়লো, তলপেটে বাদ পড়ে দিবি।
রামানন্দ শোনো রামানন্দ, আমি কি বলি শোনো রামানন্দ, উত্তমা হলো আমার দিদির মতন, তোমার পারিশ্রমিক দিয়েছি, তুমি এখন এসো, দিদির সঙ্গে আমি কিছু কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, শোন শোন, তোর এত ভয় কেন রে? তোর সর্বশরীর যেন একবার তুলোর মতন, আর ভয় কাছে মার খাওয়ার জন্যে।
কেন রামানন্দ, কি হচ্ছে রামানন্দ?
হ্যাঁ, তুই সবে আমি বলেছি যে তোর দেবো, তুই সঙ্গে সঙ্গে চুরি করে নিলি।
রামানন্দ শোনো রামানন্দ, তুমি হলে আমার দিদি যদি হয় তাহলে তুমি আমার কে?
হ্যাঁ, তুই বল, আমি তোর কে
রামানন্দ
বল, তুই বল, আবার আমি তোর কাই বল, বল কে?
কেন রামানন্দ, তুমি হলে আমার জামাই বাবু।
হ্যাঁ, কি ওই ইংরেজি কথা ছেড়ে দে, বল বোনাই, বল বোনাই।
শোনো রামানন্দ, তুমি হলে আজ থেকে আমার দাদা বাবু।
আমি যদি ওর আমার শালা তো ভাই, তোর টাকা তুই ফেরত নে দাদা।
রামায়ণ কেন দাদা?
আমি তোর সঙ্গে কুটুম্ব করে ঠকে গেছি। হ্যাঁ, এই টাকাটা রাখ, তুই দুদিন পরে বিয়ে থাবা করবি, তোর বাচ্চা কাচ্চা হবে, কড়াই মুড়ি কিনে খাওয়াবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এ মদ খাবি কি রে?
শোনো
মদ খাবি কি রে?
মদ আমার গয়া খাওয়াবে, সত্য খাওয়াবে।
শোনো, আমি কি বলি শোনো, তোমার পারিশ্রমিক দিয়েছি, তুমি ওটা রেখে দাও।
না দাদা তুই নে, না তুই নে দাদা, না তুই নে।
না তুমি রেখে দাও, না তুমি রেখে দাও। আমি কি বলি শোনো, তোমার পারিশ্রমিক দিয়েছি, তুমি এখানে এসো, আমি দিদির সঙ্গে কিছু কথা বলে আবার দিদিকে যেতে দেবো।
আচ্ছা দাদা তুই এক্ষেত্রে একটু যা, আমি তোর দিদির সঙ্গে একটা কথা বলে নি।
বলো তাই?
যা যা, আমি চলে গেলে তুমি আসবে না দাদা?
ঠিক আছে, তুমি কথা বলে নাও। ঠিক আছে।
সোনার মানিক রে, তোর কোথায় চুম খাই রে?
তাই নাকি?
হ্যাঁ টাকাটা নিয়ে যা,
টাকাটা তুমি রাখো।
টাকাটা নিয়ে যা।
শোনো আমি বলি, টাকা তুমি রাখো, টাকা আমি রেখে দেবো,
এত টাকা আমার ভাগ্যে সহ্য হবে না।
টাকা সহ্য হবে না।
না, এ তো 2000 টাকার লোড মনে হচ্ছে না, কি বল দিনি, আমার সহ্য হবে না, নিয়ে যা।
বেশ, আমি নিয়ে যাবো। ঠিক আছে, তোমরা কি কথা বলে কথা বলে নাও, আমি এখন আসছি।
যা দাদা যা, বিরক্ত করেনি, যা, তুই বিরক্ত করিনি, যা।
হ্যাঁ?
যেই বলেছে ওর সঙ্গে আমার কথা আছে, তখন ফুচকে ফুচকে হাসছিল। তাহলে এ ভাই দাঁড়া, কোনো বউদের বিশ্বাস আছে রে? আরাম করতে এই সত্য বল না।
এই শুনতে পারবে না, গয়া বলতে পারবে না, তুই বল, তুই বল।
হ্যাঁ, যখন তোর বলেছে আমি তোমার সঙ্গে গোপন কথা আছে, তখন কি সত্যি বললি তাই
তাতে তোর কি হয়েছে?
কেন? তুই তো একটা আমার বউ তো নাকি?
তোরা তো গা জ্বলছে কেন রে?
তা তুই একটা মেয়ে ছেলে বেড়ে ছেলে কাজ যাবে একটুখানি করে করে দেখ তা না করে কি বলবি বল? কেন ঢেকি কল যাচ্ছে, ঢেকি কল।
এই বল, কি বলবি বল।
আচ্ছা যদি ও তোর সঙ্গে বলে যে আমি চলে যাবো, কি করবি?
কেন যাবো কেন? ও কি বলবে তাই শুনতে গিয়েছিলাম।
কাজ থাকবি? শুনতে গেছিলিস?
হ্যাঁ, তুই আমার স্বামী, তোকে ছেড়ে আমি ওর সঙ্গে যাবো কেন?
আমার ছেড়ে যাবি না তো? তোদের দিয়ে বিশ্বাস হয় না। ও বাবা রে, এই দেখ যাবি না তো? ঠিক বলছিস তো?
না।
তোদের বাড়ি ঘরদার আছে? তাহলে একটা কথা বলি শোনো, এখানে সমস্ত মা বোনেরা বসে আছে না, বেটা ছেলেদের বাজার আছে, ঘর বাড়ি আছে, কিন্তু মেয়েদের কি আছে ঘর বাড়ি? কেউ বলতে পারবে? কোনো মেয়েরা বলবে তাদের কোনো ঘর বাড়ি আছে? বলতে পারবে তো না কেউ? তাই আমার স্ত্রীকে আমি তাই বোঝাচ্ছি, ও তোর বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো নারী?
আমার এই মেয়েদের বাড়ি কো?
তাই বুঝি?
হ্যাঁ রে উত্তম, হ্যাঁ।
তাই।
তোর বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে মেয়েদের বাড়ি কোথায় গো মায়েরা, তোমাদের বাড়ি কই? শিশু কালার শৈশবে কাটে বাপের আলয়ে, শিশু কালার শৈশবে কাটে বাপের আলয়ে, যৌবনে কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে। শিশু কালার শৈশবে কাটে বাপের আলয়ে, মেয়েদের শিশু কালার শৈশবে কাটে স্বামীর আলয়ে, যৌবনে কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে, আবার বৃদ্ধা বয়সে আশ্রয় নাই, মেয়েদের বৃদ্ধা বয়সে আশ্রয় নাই, বৃদ্ধাশ্রমের উত্তম। তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আমার মেয়েদের বাড়ি কোথায় গো মায়েরা, মেয়েদের বাড়ি কই?
আহা,
সারা জনম ভাতরা দিলি পরের হাঁড়িতে, আপনে ভেবে বাস করিলি তোরা পরের ঘরেতে।
বাহ,
সারা জনম ভাতরা দিলি পরের হাঁড়িতে, আপনে ভেবে বাস করিলি তোরা পরের ঘরেতে। যেমন পরের ঘরে বেঁধে বাসা, যেমন পরের ঘরে বেঁধে বাসা, বাস করে চোরো উত্তম তাই মেয়েদের বাড়ি কই গো নারী, তোমাদের বাড়ি কই?
বল।
আমার মায়েদের বাড়ি কোথায় গো মায়েরা, তোমাদের বাড়ি কই? কালার শৈশবে গেল মিচির করিতে, আর পরীক্ষিত কয় নিজের ঠিকানা খুঁজলি না ভবে। মহাকাশের পাল কি বুঝি এসে পড়বে কবে? রামপ্রসাদ কয় নিজের ঠিকানা খুঁজলি না ভবে। আজ রামপ্রসাদ কয় নিজের ঠিকানা খুঁজলি না ভবে। মহাকাশের পাল কি বুঝি এসে পড়বে কবে? সেদিন তোমরা বুঝবে নারী, সেদিন তোমরা বুঝবে নারী, এই দেশের কেউ নই। উত্তম, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? আমার মেয়েদের বাড়ি কোথায় গো মায়েরা, মেয়েদের বাড়ি কই? তোমার মেয়েদের বাড়ি কই গো নারী, মেয়েদের বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
এলে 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 ধর।
উত্তম, দম হয়ে যাচ্ছে না, মদ দেয় না বলে দম হয়ে যাচ্ছে।
বল। মনে হয়
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, হায় গো তবুও তোমায় ভালোবাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো।
বাবা বাবা, এখানেও।
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব হাই গো, তবুও তোমার ভালোবাসবো হাই গো, তবুও তোমার ভালোবাসবো।
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, হায় গো তবুও তোমায় ভালোবাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো। কুলহাট ফুল আমি, আমার ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই। কুলহাট ফুল আমি, আমার ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই। এ জীবন মিটল না সার, পেলাম শুধু অপবাদ, এ জীবন মিটল না সার, পেলাম শুধু অপবাদ। ভালোবেসে প্রেম গুণে জ্বলবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো, হায় গো তবুও তোমায় ভালোবাসবো।
যে গানে বিনিময় ভালোবাসাবাসি, সে গানে ছন্দে দিলে মুক্তা ঝরা হাসি। যে গানে বিনিময় ভালোবাসাবাসি, সে গানে ছন্দে দিলে মুক্তা ঝরা হাসি। মিলন রজনী আজ তো ভুলিনি, মিলন রজনী আজ তো ভুলিনি, তোমায় ছেড়ে।